দুই বছরের নাম্বার না? ওটা কত যাচ্ছ ভাইয়া?
চাইতেছে এক সতেরো।
দোয়া মারে।
দুই হাজার বিশের মডেল একটা বাইক এত চকচক কিভাবে হয় আপনারাই বলেন। আপনাদের যখন কম বাজেট হবে তখন আমি জাস্ট একটা জিনিসই দেখব, সেটা হচ্ছে ইঞ্জিন। যেমন এই বাইকটার ইঞ্জিনটা একেবারেই ফ্রেশ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Raju Rider vlogs. আপনাদের স্বাগত জানাচ্ছি আরও একটি সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করার ভিডিওতে। আজকে একটা হিরো হাঙ্ক কিনবো, আর যেই সাবস্ক্রাইবারকে কিনে দিব এই ভাই ঢাকাতেই থাকে, উনি আসতেছে মোহাম্মদপুর থেকে, অলরেডি চলে আসছে। তাকে পিক করে তারপরে আমরা বাইক দেখা স্টার্ট করব। আজকের ভিডিওটা একটু শর্ট করার চেষ্টা করব। বাজেটটা কত জানি বলছিল আমার ঠিক মনে নাই, তবে ভালো একটা হাং নিতে হইলে মিনিমাম বাজেট করতে হবে এক লাখ পনেরো থেকে বিশ হাজার টাকা। এটা হচ্ছে সর্বনিম্ন বাজেট। তবে অনেক সময় একটু কমেও পাওয়া যায় যদি ব্যাটে বলে মিলে যায়, কন্ডিশন ভালো হয়, একটু মডেল আগের হইলেও এক হাতের গাড়ি হইলে অনেক সময় দেখা গেছে একটু কমেও পাওয়া যায়। সো চলেন দেখি আজকে কত টাকা দিয়ে বাইক কিনলাম। আপনি ভাইয়া, আপনার সাথে কথা হয়েছে আমার?
হ্যাঁ রাজু ভাই,
রাজু ভাই? হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন?
আরে ভালো আছেন?
একাই আসছেন?
হ্যাঁ, একাই আছে।
আচ্ছা, কি বাইক নেবেন আগে একটু বলেন আমাকে।
আমি হিরো হাঙ্ক অথবা যদি মানে ব্ল্যাক পালসার পাওয়া যায় ভালো, মানে মূল ইঞ্জিন কন্ডিশনটা একটু ভালো টাইপের।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বাজেটটা কত, কত মডেল নেবেন?
এক লাখ এক লাখ দশ এরকমের, বাট এক লাখের মধ্যে চেষ্টা করতে চাচ্ছি।
আচ্ছা চলেন।
এই ভাই মূলত এক লাখ বা এক লাখ দশ হাজার টাকার মধ্যে হাং নিতে চাচ্ছে। এখন এই বাজেটে আসলে হাং পাওয়াটা খুব মুশকিল, মানে একটু ভালো কন্ডিশন। তারপর দেখি পাওয়া যায় কিনা, চেষ্টা করতে তো সমস্যা নাই, চলেন আমরা চেষ্টা করি। আপনারা অনেকেই হয়তো আমার উপরে একটু মন খারাপ করে বসে আছেন যে রাজু ভাই ভিডিও ছাড়তেছে না কেন, আজকে ছয় দিন হয়ে গেল কোনো ভিডিও আপলোড হচ্ছে না। আসলে ভাই আমি একটু ফ্যামিলি নিয়ে ঢাকার বাইরে ছিলাম, যার কারণে ওইভাবে ভিডিও আপলোড করতে পারি নাই। যেমন এই ভিডিওটা কিন্তু অনেক আগের শ্যুট করা, এই ভিডিও না আরও প্রায় পাঁচ ছয়টা ভিডিও আছে যেগুলো আমি আগেই কিনেছি এবং শ্যুট করেছি, কিন্তু ব্যস্ততার কারণে ভিডিওগুলো আপলোড করতে পারি নাই। ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউ ভিডিও পাবেন এবং কন্টিনিউ ভিডিওগুলো আপলোড করব।
আসলে এক লাখ টাকা, এক লাখ টাকা
আমি বাইক চালাই বিভিন্ন, আমি এখন ইঞ্জিন কন্ডিশন বুঝি না।
বুঝতে পারছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি তো বাইকটা তালা মারি আগে। আপনার যে বাজেট এক লাখ টাকা বা এক লাখ দশ, এই বাজেটে অনেক বাইক হিরো হাঙ্ক আছে বুঝছেন, কিন্তু ভালো কন্ডিশন পাওয়াটা খুব মুশকিল বুঝছেন।
জি হ্যাঁ, ওইটাই প্রবলেম।
কারণ এটা ভালো কন্ডিশনের বাইশ তেইশ বাইশের মডেলের বাইকের দাম অলমোস্ট এক লাখ বিশ থেকে পঁচিশ হাজার টাকা, মানে রিসেল ভ্যালু আছে। তো ব্যাপারটা বুঝছেন।
হ্যাঁ দেখেন ওইটা বা ব্ল্যাক পালসার আছে না।
যেটা আছে ওটা থাকা।
ভাই এটা কত মডেল?
একুশের ভাই, দশ বছরের কাগজ করা।
দশ বছরের।
আমরা এই বাইকটা দেখলাম, এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, কিন্তু মডেলটা মেবি দুই হাজার বিশ, আমার আসলে ঠিক মনে নাই, অনেকদিন আগে বাইকটা কেনা হয়েছিল, প্রায় সাত আট দিন কি দশ দিন আগে হবে। তবে এটা হচ্ছে দশ বছরের নাম্বার ছিল, first party smart card. So আমরা এই বাইকটা পছন্দের লিস্টে রাখছি। আমরা এখন আরও কয়েকটা বাইক দেখব, তারপরে ডিসিশন নিব আসলে কোনটা নেওয়া যায়। আসলে একটা বাইক মার্কেটে আসলে দুই চারটা দশটা দোকান দেখতে হয়, দেখলে একটা মোটামুটি আইডিয়া হয়ে যায় যে আসলে কোনটা নেওয়া যায়। কিন্তু যখন আবার আপনি বেশি ঘুরতে যাবেন, মানে আপনি রামপুরা ঘুরবেন, তারপরে হচ্ছে মিরপুর ঘুরবেন, উত্তরা ঘুরবেন, সমস্ত জায়গায় যখন ঘুরতে যাবেন না, তখন আসলে বাইক আর কিনতে পারবেন না, আউলায় ফেলবেন যে আসলে কোনটা থেকে কোনটা নিব, কোনটা ভালো হবে। তো চেষ্টা করবেন একটু কম দেখার জন্য, দশটা বিশটা দেখা বা পাঁচটা সাতটা দেখে একটা সিলেক্ট করবেন, তাহলে আমি মনে করি প্রাইসটাও কমে পাবেন, দোকানদারও বুঝতে পারবে না, আর আপনি বাইকটাও মোটামুটি ভালো প্রাইসে নিতে পারবেন। কিভাবে ভালো প্রাইসে নেবেন? যে গাড়ি পছন্দ হয়েছে নগদ দামাদামি করে বাইক নিয়ে নেবেন। যখন একটা দোকানে দুই তিনবার যাবেন দামাদামি করবেন, তখন কিন্তু আর কমে নিতে পারবেন না। চান্স আপনার একটাই, এক চান্সেই যত কমায় নিতে পারেন।
দুই বছরের নাম্বার না? ওটা কত যাচ্ছ ভাইয়া?
চাইতেছে এক সতেরো।
এই বাইকটা আলহামদুলিল্লাহ ভালোই, বাইকটা সাউন্ডটা খুবই ভালো, তবে বাইকটার একটু ঝামেলা আছে। ঝামেলা বলতে বাইকটা একটু পিস্টনটা দুর্বল আছে, এটা হয়তো ধরেন থার্টি পার্সেন্ট পিস্টন দুর্বল আছে, যেমন বাইক ধোয়া মারতেছে।
তাই না?
কোনটা?
এটা
হালকা দোয়া মারে। হ্যাঁ, বাইকে মোটরই হচ্ছে বিশ।
আমরা অবশেষে আবার সেই দোকানে আসলাম, মানে আজকে প্রথমে যে বাইকটা দেখে শুরু করছিলাম ওইটাই আবার দেখতে আসছি, কাগজগুলো চেক করতেছিলাম। আর আসলে মোটামুটি অনেকগুলো বাইকের সব ঘুরলাম, ঘোরার পরে এই ভাই বলতেছে যে ভাই প্রথমে যেটা দেখছি ওইটাই ভালো লাগছে, ওইটারই কন্ডিশনটা মোটামুটি ভালো, চলেন আমরা ওইটাই দেখি, বেশি না ঘুরি, যেহেতু মনের মতো একটা পাইছি, না ঘুরে ওইটাই আমরা নিয়ে নিই। দেখেন ভাই, যারা আসলে আমার কাছে আসে একটা বাইক কিনতে, যে রাজু ভাই একটা বাইক কিনে দেন, আমি তাদেরকে সবসময় চেষ্টা করি যে ভাই আপনি আগে দেখেন পুরো মার্কেট, আপনার কাছে দেখেন যেটা ভালো লাগে, যেটা মনে হয় যে আপনার আউটলুক সব কিছু মিলে ভালো লাগছে, সেটাই আমরা দেখব। আসলে আমি কিন্তু আমার উপরে সব কিছু এখন আর নেই না, আমি অবশ্যই ইঞ্জিনটার দিকে বেশি ফোকাস দেই। এখন দেখেন সব কিছু যদি আমি আপনার মনের মতো মিলাইতে চাই তাহলে আসলে বাইক কিনতে পারবো না, কারণ আপনার মনের মতো মিলাইতে চাইলে আপনার প্রাইস ওইরকম দিতে হবে। হ্যাঁ, এখন ওইরকম প্রাইস যখন দিবেন না তখন কিন্তু বাইক ওইভাবে মিলাইতে পারবো না। যেমন এই বাইকটার মধ্যে কি আছে, এই বাইকটা হচ্ছে পুরাটা টাচ আপ করা, বাইকটা নতুন স্টিকার লাগাইছে। বাইকটা হচ্ছে দুই হাজার বিশের মডেল। একটা বাইক এত চকচক কিভাবে হয় আপনারাই বলেন। আপনাদের যখন কম বাজেট হবে তখন আমি জাস্ট একটা জিনিসই দেখব, সেটা হচ্ছে ইঞ্জিন। যেমন এই বাইকটার ইঞ্জিনটা একেবারেই ফ্রেশ, তবে আউটলুকে আসলে অনেক কিছুই করছে, যে টাচ আপ করছে, স্টিকার করছে, মানে আউটলুকটা একেবারেই ফ্রেশ দিছে। আসলে আপনারা যারা বাইক কিনেন, যারা বোঝেন না, তারা আসলে এই আউটলুক দেখেই বাইক কিনেন, কিন্তু আপনাকে দেখতে হবে ইঞ্জিন। আউটলুক যদি ফ্রেশ হয় আলহামদুলিল্লাহ, কিন্তু ইঞ্জিনটাই হচ্ছে মেন। আপনি যখন বাজেট কম করবেন তখন আপনাকে ইঞ্জিনটাই দেখতে হবে। আর যে ভাই আসছে ওই ভাইও বলতেছে ভাই আউটলুক যাই হোক আমার আসলে ইঞ্জিনটাই ফ্রেশ দরকার, ইঞ্জিনটা যদি একটা ভালো সার্ভিস পাই আমি তাহলেই হবে, আমার ইঞ্জিনটাই ফ্রেশ দরকার। তো ওইভাবেই আসলে বাইকটা আমরা মিলাইতে পারছি, আলহামদুলিল্লাহ মিলে গেছে। আর বাইকটা আমরা নিছি হলো এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে, দশ বছরের নাম্বার করা bike, smart card, first party. আসলে ফার্স্ট পার্টি এক হাতে চালানো বাইকগুলো মানে ফ্রেশই হয়, তাই বলে যে সেকেন্ড পার্টি বাইক খারাপ হয় তা কিন্তু না ভাই, ফার্স্ট পার্টিও খারাপ হয়, সেকেন্ড পার্টিও খারাপ হয়। আপনার দায়িত্ব আপনি চেক করে নেবেন। চলেন আমরা তাহলে বাইকটা চালাই, চালাই আপনাদের দেখাই। আলহামদুলিল্লাহ বাইকটা আসলে একেবারেই ফ্রেশ, মানে খুবই ফ্রেশ। তবে টাঙ্কিতে একটু ময়লা আছে, মানে টাঙ্কির যে আপনার তেলের লাইনে, তেলের লাইনে ময়লা আছে, যার কারণে তেলটা পাচ্ছে না কার্বোরেটরে, কেমন জানি ছেড়ে ছেড়ে দিচ্ছে। পরে আমরা বাইকটা নিয়ে বললাম প্রবলেমের কথা, আর বাইকটা ওয়াশ করাইলাম, মানে ভিতরে যে তেলের লাইনে যে পাইপটা থাকে ওই পাইপটা খুলে পাইপটা ওয়াশ করে দিল, তারপরে আলহামদুলিল্লাহ সব কিছু ওকে। আরও কিছু টুকিটাকি প্রবলেম ছিল, অনেক জায়গায় নাট ছিল না, এই নাটগুলো লাগাইতে হয়েছে। আসলে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে কিছু ইস্যু থাকবেই, এগুলো আপনাকে সলভ করে নিতে হবে। আর যখন সেকেন্ড হ্যান্ড বাইক দোকান থেকে কি কিনবেন তখন এগুলো ধরে ধরে দেখাই দিবেন, ওরা ওকে করে দিবে।
কারণ আনকমফোর্টেবল লাগার কারণ আছে, এটা ভিতরে ঢুকে গেছে।
আচ্ছা,
কারণ আপনার আপনি হচ্ছে জাস্ট হচ্ছে এই সাইডটা টান দিয়ে জাস্ট পিছন দিক থেকে হালকা করে ইয়ে দিবেন, কমফোর্টেবলি ঢুকে যাবে।
আমাদের বাইক কেনা অলরেডি শেষ, এখন একটা হেলমেট নিতেছি ভাইয়ের জন্য, একটা ব্ল্যাক ব্যাগা হেলমেট কিনলাম। এটা মেবি প্রাইস একুশশো কি বাইশশো টাকা নিচ্ছিল, আমার ঠিক মনে নাই, যেহেতু অনেকদিন আগে শ্যুট করছি। আর প্রথমে যে হেলমেটটা পরাইছিল হেলমেটটা সাইজ একটু বড় ছিল, আমরা একটু ছোট সাইজ নিছি, এই হেলমেটটা ছোটটা নিছি। তো চলেন, হেলমেট তো কেনা আলহামদুলিল্লাহ ডান, বাইকও কেনা ডান, এখন বাইকে বিদায় দিয়ে দেবো, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে।
ভাই
অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। সামান্য কিছু উপহার আছে, চা খেয়ে নেবেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. উঠেন, আপনার একটা ছবি তুলি।
কোড়াগুলি করি।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে সবকিছু মিলে। মোহাম্মদপুর গেলে অবশ্যই আসবেন,
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
দাওয়াত রইল।
উঠেন, একটা ছবি তুলি আপনার। আর মোবাইলটা চেঞ্জ করে নিয়েন কালকে, কালকে মোবাইলটা চেঞ্জ করেন।
আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে এবং বাইকটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকেই বলতে পারেন বাইকটার দাম বেশি হয়েছে। আসলে ভাই আপনারা যারা মার্কেট প্লেসে বাইক দেখেন আপনারা ওই দেখা পর্যন্ত সীমাবদ্ধ থাকেন, কিন্তু বাইকটা যখন গিয়ে দেখবেন তখন আসলে নিতে পারবেন না, কারণ বাজেট কম হইলে আসলে কোয়ালিটিও কম হবে, এটাই স্বাভাবিক। আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।